এত সুন্দর একটা মাইয়া অথচ তার কপালে জুটল নেশা খুব মাতাল হায় রে দুনিয়া কি এক অদ্ভুত নিয়ম ভাবি বসে আছেন ভাই আপনি বসেন আমি আপনার জন্য পানি নিয়ে আসছি ভাই পানি লাগবে না আপনি টাকা নিয়ে আসেন আমার অন্য যেত এসে কি ভাই একটা সমস্যা পড়ে গেছি টাকাটা ছিল একটু ঝামেলা হয়ে গেছে আপনি টাকা আমি দিম দিব আপনি চিন্তা করেন না এই তো ভাবি দিলেন তো মেজাজটা এখন ধরিয়া এই কি অবস্থা হয় নি অফিসের বস কি শুনবো আমার কথা আমার মেয়ের বাপ গেছে গঞ্জে কাপড় নিয়া শুনেন ভাবি টাকা নামার জন্য কত পা ধরলেন স্বামীর নিয়া বললেন একটা কিস্তিও মিস হবে না আপনার স্বামীও কত কথা বলল বলল বিদেশ যায় সব টাকা দিয়ে দিব কই আপনার স্বামী তো সব টাকা নেশা করে শেষ করে দিয়েছে আজকের মধ্যে আপনি সব টাকা নিয়ে অফিসে আসবেন আমার কথা কি বুঝতে পারলেন ভবি বাজারের দিকে মহাজনের বাড়িতে আপনার খেত নাই আপনি সমস্যা নেই

কি জলেই বিধবা করে বিয়াক কুরসিলেন আগে বিয়া না হয়েও বিধবা ডাক্তার শুনতো আমার আল্লাহর 30টা দিন কপালের দোষা শুধ করার কিছু নাই বুঝলেন আসলে আমার আমার যে বিয়ে ঠিক হইছিল মানুষটা বিদেশ থাকতো হ্যাঁ আব্বা আমারে দেখা খুব পছন্দ করেছিল হ্যাঁ এই সব কথা কথা পাকা পাটি করে গিসিলো বিয়া দিন খোন সব কিছু মানুষটার সাথে আমার একদিন মোবাইলে কথা হইছিল অল্প সময়ের নাম তার সম্পর্কে কিছুই জানি না চেহারা দেখিনি ভাগ্য খারাপ আসলে আমার বিয়ার ঠিক এক সপ্তাহ আগে মানুষটা আবার মারা যায় ওদিক থেকে তারপর কোনো খোঁজ খবর পাই নাই আমরা তিন তিনটা বছর অপেক্ষা করছি মানুষটার জন্য তিন বছর মানে অনেক দিন অপেক্ষা করছে মানুষ ঠারাইলো না অনেক বড় ক্ষতি করে দিয়ে গেছে আমার এর কথা জিগাই হ্যাঁ যদি কখনো সামনে এটা ক্ষমা করবেন না

সার পাইব নাকি যা বিশ্বাস নরদি ব্যবসা করে পাব কি কি করছে আমার কি করছে সেটা প্রমাণিত হবে এ কি কয় না কয় আমি নাকি করি স্যার এই তো কি sare গুলো আমার না স্যার কাল কি আমি স্যার কইতে গেল এগুলা এই কথা নাই চলো खाना চলো ওকে গ পুলিশে আমার আরে ও মাই গড বেঁচে বুঝে ভাই ভাই কোন তুমি টাকাটা রাখো হ্যাঁ কালামমার দিকে একটু খেয়াল রাখো আর আপাতত 66 টাকা লাগবে আপনি ওনারে সারা ন ব্যবস্থা করেন আর সবই হইবো আল্লাহর ডাকে ধরো এটা এটা তোমার কাছে রাখো আর ওই আগামী সপ্তাহে হ্যাঁ আমার অফিসে আইসো আমি ওই কার্ডটা বুঝাই দিবলে হ্যাঁ আইসো কিন্তু

তো এত বড় কলিজা হয়ে গেছে আমার এলাকার মধ্যে এমন করে বেরাস ওরা আমার বৌমা এখন করতে পারে না আপনি এত বড় অপমান দিয়ে না খালাম্মা আমি আসি তো এত চিন্তা করেন না তো এই তোরা এই কি অবস্থায় পাইছিস খাম্মা রে সোনা অত্যন্ত আপত্তি অবস্থায় ছিল শুনছেন খালাম্মা এরা এইসব কিরে করে বেড়ায় আমি চেমে চাচালোকে এখন কখন চাসি সব ঠিক আছে বাপনে ছাড়িয়ে দিব মাফ করে দা না হলে কি আপনি অনেক বড় বিপদ করবে ওই কোনো মানুষ না আপনি জানো আমি জানো আর তুই যে মাপি ভালো ভালো কইলাম একটু খুশি করলে তুই নিষ্প হয়ে যেতে তোর পাপ গন্ধ ছুট্টো তারা সালেহা ছোটবেলায় বাবা মা মারা গেছে বড় হয়েছে কাছে তার আমার বিয়া ঠিক করছিল এক প্রবাসীর সাথে কিন্তু বিয়া না হয়েও আমার কপালে বিধবা নাম যেটা গেল এরপর বিয়া হইলো এক নেশা সাথে